আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি আসছি স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্রে, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই পর্যটন কেন্দ্রটি ঘুরে দেখাবো। নরসিংদীর শিবপুর উপজেলার এক অনন্য সৌন্দর্য স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্র, যেখানে প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে জল, সবুজ আর শান্তির রাজ্য। স্বপ্নচিনাদী শুধু একটি বিল নয়, এটি যেন জীবন্ত অনুভূতি। পানির স্বচ্ছতা, পাড়ের সবুজ আর শান্ত বাতাসে এখানে যে কেউ হারিয়ে যেতে পারে নিজের মধ্যে। প্রতিদিন ভ্রমণ পিপাসুরা আসেন এই শান্ত প্রকৃতিকে ছুঁয়ে দেখতে। এখানে নেই এখনো কংক্রিটের দখল, আছে কেবল প্রকৃতির ছোঁয়া। আর প্রাকৃতিক পরিবেশ একে গড়ে তুলেছে স্বতঃস্ফূর্ত পর্যটন কেন্দ্রে। আমার পেছনে যে বসার জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্রের একেবারে মেইন পয়েন্ট হিসেবে এখন বিবেচিত হয়।
এই মেইন পয়েন্টেই রয়েছে কতগুলো দোকান, যেখানে মুড়ি এবং বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। আর এই দোকানের পাশেই একজন চাচা নৌকা মেরামতের কাজ করছিলেন।
আমার পেছনে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্রের নৌকা ঘাট। এখান থেকে হচ্ছে পর্যটকরা এসে নৌকাতে উঠে। এখন হচ্ছে অনেক রোদ, যার কারণে আমি নৌকাতে উঠবো না। আমি হচ্ছে এখন প্রথমে আপনাদেরকে দেখাবো সেই ওইদিকে যে দৃশ্যগুলো আছে রাস্তার এবং এই পাশের যে দৃশ্যগুলো আছে সেগুলা। তারপরে হচ্ছে সন্ধ্যার আগে এসে আমি আপনাদেরকে নৌকাতে উঠে নৌকা ভ্রমণ করে দেখাবো। স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্র থেকে আপনার দুলালপুরে যাওয়ার যে রাস্তাটি আছে, এটা হচ্ছে সেই রাস্তা। আর এই রাস্তা দিয়ে একটু দূর আগালেই পেয়ে যাবেন একটি শ্মশান ঘাট। এখানে রয়েছে একটি শ্মশান ঘাট। স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্রকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছিল একটি রেস্টুরেন্ট, যা বর্তমানে বন্ধ অবস্থায় আছে। এই যে দেখেন, এখানে অনেক সুন্দর নান্দনিক একটি রেস্টুরেন্ট তৈরি করা হয়েছিল, বাট এখন পর্যটকের অভাবে এই রেস্টুরেন্টটি পুরোপুরি বন্ধ অবস্থায় আছে, জরাজীর্ণ অবস্থায়। এই হচ্ছে রেস্টুরেন্টের বর্তমান অবস্থা। পর্যটক নাই, সেজন্য এরকম। বর্ষা মৌসুমে কিছু পর্যটক আসলেও তারপরে আর তেমন পর্যটক থাকে না, যে কারণে এই সুন্দর একটি রেস্টুরেন্ট এখন বন্ধ অবস্থায় আছে।
এই প্রান্তের ঘোরাঘুরি এখন শেষ। এখন আমরা চলে যাব চিনাদি বিলের উত্তর পাশে, যেখানে আছে তিনটি ব্রিজ, মানিকদি ঘাট ও জামতলা। এখন চলেন ওইদিকে যাওয়া যাক।
উত্তরের ওই দিকে যাওয়ার সময়, মানে সামনের দিকে ওই ব্রিজগুলোতে যাওয়ার সময় দেখেন রাস্তার কি একটা বেহাল অবস্থা, বাইক টেক ডাইবা যায়, একদম কাদা। এদিকে সেই ঘাট, আর ঘাটের ঠিক পরেই হচ্ছে এই অবস্থা। এখানে সবসময় এরকম থাকে, একটু বৃষ্টি হইলে এরকম হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে একটা দোকানের মতো আছে, তবে এটা দোকান না, একটা সময় দোকান ছিল, এখন দোকান আর খোলা হয় না। আর এর পাশে রয়েছে ডান পাশে মাছের একটা পুকুর, এদিকে হচ্ছে চিনাদি বিল। ওই ব্রিজের দিকে যাওয়ার মুহূর্তে, চিনাদি বিলের যে উত্তর প্রান্ত আছে ওইদিকে যাওয়ার মুহূর্তে এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, রক্ষণাবেক্ষণের অভাবে খুবই জরাজীর্ণ হয়ে আছে। আগে ইটের সোলিং ছিল, ইট টিট উঠায় কই জানি নিয়ে গেছে কে কে জানে, এদিকে গর্ত হয়ে আছে। এগুলা মানে খুবই খারাপ একটা পরিস্থিতি। এই যে ওইটা হচ্ছে প্রথম যে ব্রিজ আছে সেটা, এটা হচ্ছে স্বপ্নচিনাদি বিলের প্রথম ব্রিজ, যে ব্রিজ থেকে এই স্বপ্নচিনাদি বিলের একদম বেস্ট যে ভিউটা আছে সেটা দেখা যায়। আমি এদিকে ক্যামেরাটা ঘুরালে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এইখান থেকে হচ্ছে পুরো চিনাদি বিলটা একদম সুন্দরভাবে দেখা যায়। পাশেও আছে হচ্ছে চিনাদি বিলের আরেকটা অংশ।
এই যে এদিকে, আর পরের অঞ্চলটা হচ্ছে ওই যে ওইদিকে হচ্ছে গড়বাড়ি বাজার। প্রথম ব্রিজের পরে রয়েছে এখানে একটা বসার জায়গা। এই জায়গাতে প্রায় সময় এসে বসে থাকা হয়, গরমের দিন এখানে এসে বসলে ভালোই লাগে। আর এই জায়গার ঠিক পাশে একটা টং এর মতো আছে, এই টংটা হচ্ছে একটা সময় ছিল পর্যটকদের বিশ্রামের জন্য একটা সুন্দর একটা জায়গা। যে দেখেন, আগে ছিল এখানে মাচা টাইপের একটা সুন্দর করে মানে করা ছিল, কিন্তু এখন এটা রক্ষণাবেক্ষণের অভাবে এখন প্রায় ধ্বংসস্তূপ এই জায়গাটি। এখন যে ব্রিজটিতে আছে এটা হচ্ছে স্বপ্নচিনাদী বিলের 2 নম্বর ব্রিজ। সামনে হচ্ছে মানিকদি ঘাট। এখন আমি ওই দিক দিয়ে যাবো আর কি, সেই জামতলার দিকে। আমি এখন যে জায়গাটিতে আছি এই জায়গাটা হচ্ছে স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্রের একেবারে মধ্যবর্তী স্থান। এই স্থানটিকে বলা হয় মানিকদি ঘাট। আর এই স্থানে থেকে আপনারা তিনটা জায়গায় যেতে পারবেন, একটা হচ্ছে গড়বাড়ি বাজার, আর একটা হচ্ছে শিমুলিয়া লাখপুরের ওইদিকে, আর পিছনে তো দুলালপুর আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই রাস্তাটি চলে গিয়েছে একেবারে গড়বাড়ি বাজারের ওইদিকে, হাতির দিয়া গড়বাড়ি। আর এটা হচ্ছে শিমুলিয়ার দিকে যায়। আর আমার পেছন দিয়ে এই যে এই রাস্তা দিয়ে এখন আসলাম, এটা হচ্ছে সেই দুলালপুরের দিকে, মানে মেন ঘাটের এইদিকে আর কি। আর এই ব্রিজটা হচ্ছে চিনাদি বিলের তৃতীয় নম্বর ব্রিজ। যে ব্রিজে বসলে মানে যে ব্রিজে আসলে হচ্ছে বেশি বাতাস লাগে শরীরে, কারণ দক্ষিণে যত বাতাস আছে সব এদিক দিয়ে যায়। আর এটা পড়ছে একেবারে উত্তর পাশে, সে জামগাছতলার সামনে, মানে এরপরে হচ্ছে জামগাছতলা, আর এটা হচ্ছে তার আগের যে ব্রিজটা আছে সেটা। আমার পেছনে এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিনাদি বিলের ঐতিহাসিক সেই জামগাছতলা। এটা হচ্ছে সেই জায়গা, যে জায়গাটা ছিল একটা সময় চিনাদি বিলের মেন স্পট, কিন্তু বর্তমানে এই মেন স্পটটা চলে যায় ওইদিকে। ওই ঘাটে আপনারা যা দেখতে পাইছিলেন যে এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি ওই জায়গাতে। তো এই জায়গাতে অনেকেরই অনেক বেশি স্মৃতি আছে, আমারও অনেক স্মৃতি আছে, কারণ এই জামগাছতলাতে একটা সময় একটা ঘর ছিল, যেখানে আইসা হচ্ছে আমরা স্কুল ফাঁকি দিয়ে আড্ডা দিতাম এই ঘরটাতে। আর এই জায়গার পরিবেশটা তখন ছিল আরো বেশি সুন্দর। আর এই জায়গা থেকে হচ্ছে পুরা যে চিনাদি বিলের যে ভিউটা আছে পুরাটা দেখা যেত। আমি যদি আমার পিছনে দেখাই, এদিক থেকে শুরু করে এই প্রান্ত পুরাটা হচ্ছে আগে দেখা যাইতো এখান থেকে। তো এদিকে অনেকে আসে না এখন, কারণ ওই যে ওই দিক থেকে চলে যায়, এটা সৌন্দর্যটা আসলে তারা বুঝতে পারে না। তো আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা হচ্ছে এই জায়গাতে আসবেন, এই জায়গায় আসলে আমি আশা করি যে আপনাদের ভালো লাগবে। এখন হচ্ছে আমরা ওই দিকের ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে নৌকাতে উঠবো। আমি মেইন ঘাট থেকে নৌকাতে উঠতেছি না, একটু এই পাশ থেকে উঠতেছি। এখানে দেখছি একটা চাচা বসে আছে, পরে ওনার সাথে কথা হইলো, এখন হচ্ছে এইদিকে উঠতেছি। আর মেইন ঘাটটা হচ্ছে মূলত ওই যে ওইদিকে, আমি ওইখান থেকে উঠতেছি না, এর থেকে একটু উত্তর পাশে হচ্ছে ওনার নৌকাটা রাখা ছিল, এখান থেকে উঠতেছি এখন। এই যে এখন হচ্ছে সেই নৌকাতে উঠার মুহূর্ত। এই যে এই হচ্ছে নৌকাতে উঠলাম। এই হচ্ছে নৌকা, আর এই যে আমি এখন আছি নৌকাতে। এই হচ্ছে স্বপ্ন চিনাদি বিল।
আমরা এখন আছি বিলের মাঝখানে। একটু আগে হচ্ছে আমরা ওই যে ওই রাস্তা থেকে ঘুরে আসলাম, ঘুরে হচ্ছে এদিক দিয়ে আইসা এখন নৌকাতে উঠছি। এই স্বপ্নচিনাদী পর্যটন কেন্দ্রের চিনাদি বিলের আরেকটা মেইন আকর্ষণীয় বিষয় হচ্ছে চিনাদি বিলের মাছ। এই চিনাদি বিলের মাছ এত বেশি মজা যা যারা খান নাই তারা আসলে বুঝতে পারবেন না। আপনারা যদি চিনাদি বিলে আসেন, চেষ্টা করবেন সকাল সকাল এসে এখান থেকে হচ্ছে এই বিলের মাছ সংগ্রহ করার জন্য। আর এই বিলের মাছ মোটামুটি ভালোই দামে বিক্রি হয়, কারণ যেহেতু এই বিলের মাছ অনেক বেশি মজা, সেহেতু এই বিলের মাছের দামও একটু বেশি। মাঝখান দিয়ে আমরা ঘুরতেছি, ঘুরে হচ্ছে চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়। ওই যে ওইদিকে হচ্ছে মেন ঘাট, ওই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে ওইটা হচ্ছে মেন ঘাট। আর আমরা এখন আছি চিনাদি বিলের মাঝখানে। এই স্বপ্ন চিনাদি বিলে আপনারা যদি আসেন, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, যখন পুরো ঘুরে গাড়ি ওইদিকে শেষ করে যখন নৌকাতে উঠে বিলের মাঝখানে আসবেন, আপনাদের মনের যে একটা প্রশান্তি পাবেন তা লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবেন না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনাদের কাছে আমার এই ভিউটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চিনাদি বিলে আসবেন, আপনাদের আমন্ত্রণ রইল।
আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে আসবেন কিভাবে। এখানে আসতে হলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নরসিংদীর ইটাখোলা মোড়ে আসতে হবে। ইটাখোলা থেকে সিএনজি যোগে চলে আসবেন Shibpur bus stand. Shibpur bus stand থেকে সিএনজি রিজার্ভ করে চিনাদি বিলে। যদি লোকাল সিএনজি দিয়ে আসেন তাহলে আপনাদেরকে দুলালপুর মোড়ে নামিয়ে দিবে। দুলালপুর মোড়ে নামিয়ে দিলে আপনারা ওইখান থেকে বিভাটেক নিয়ে চলে আসবেন চিনাদি বিল।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। আসসালামু আলাইকুম।